কেশবচন্দ্র সেন তখন ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের অবিসংবাদিত প্রধান নেতা, প্রধান আচার্য। ভারত তো বটে, বিলেতে পর্যন্ত তার খ্যাতি ও পরিচিতি ছড়িয়ে পড়েছে ভারতীয় ব্রাহ্ম আন্দোলনের বিশিষ্ট নেতা হিসাবে। পাশ্চাত্যের গুণীজনেরাও তার গুণমুগ্ধ। ভারতের ব্রিটিশ সরকারও সমীহ করে তাকে। ঠিক এই সময় একদিন তার কাছে এসে উপস্থিত হলেন কোচবিহারের রাজ্যের পদস্থ কর্মচারী যাদবচন্দ্র চক্রবর্তী। কেশবচন্দ্রের কাছে তার একটি প্রস্তাব আছে। প্রস্তাবটা বিবাহের। কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণের সঙ্গে কেশব কন্যা সুনীতির। প্রস্তাবটা শুনে প্রথমে খুব বিস্মিত হলেন কেশবচন্দ্র। হওয়ারই কথা, হতে পারে তিনি বঙ্গ সমাজের একজন গণ্যমান্য পুরুষ, ব্রিটিশ সরকারের সঙ্গে তার উষ্ণ হৃদয়তা সম্পর্ক, সে কথা ভুল নয়। সমাজে তার সার্বিক প্রভাব প্রতিপত্তিও প্রভূত। কিন্তু তা বলে কন্যার জন্য সরাসরি এক রাজপরিবার থেকে বিবাহের প্রস্তাব? সেকালে সব মানুষই মনে করতেন বিবাহ হওয়া উচিত সমানে সমানে। ফলে মহারাজা সম্বন্ধ অন্য কোনো রাজপরিবার কিংবা নিদেন পক্ষে সম্ভ্রান্ত কোনো জমিদার পরিবারেই যাওয়া উচিত। তাছাড়া বাংলায় তখন রক্ষণশীল হিন্দু রাজা বা জমিদারের তো অভাব নেই। তাহলে কোচবিহারের রাজপরিবারে কেশব কন্যাকে নির্বাচন করল কেন মহারাজার জন্য? এই প্রস্তাবের কার্যকরণ খুঁজতে হলে উল্টে দেখে নিতে হবে ইতিহাসের আরও কিছু অধ্যায়। কোম্পানির আমল থেকেই কোচবিহার ব্রিটিশ শাসনের অধীনস্থ করদ রাজ্য। এই রাজ্যের প্রশাসনে ব্রিটিশের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। মহারাজা নৃপেন্দ্র নারায়ণ যখন কোচবিহার রাজ্যের সিংহাসনের অধিকার পান তখন তার বয়স মাত্র দশ বছর। ফলে কোচবিহারের প্রশাসন এবং রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে প্রভাব বিস্তার করার এক চমৎকার সুযোগ আসে ব্রিটিশ সরকারের কাছে। মহারাজাকে ব্রিটিশপন্থী করে তোলার জন্য সচেষ্ট হন ব্রিটিশ শাসকেরা। ব্রিটিশদের সঙ্গে দূরত্ব কিংবা বৈরিতা তৈরি হলে যদি রাজার সঙ্গে শাসকদের সমস্যা বাঁধে তাহলে তো সাহেবদেরই মুশকিল। সে আশঙ্কা প্রথম থেকেই নির্মূল করতে চেষ্টা করেছিলেন তারা। মহারাজার পাঁচ বছর বয়সেই কোম্পানি সাহেব প্রশাসকেরা তাকে রাজপরিবারের রানীদের অতি রক্ষণশীল রীতিনীতির বেড়াজাল থেকে সরিয়ে এনে ভর্তি করে দেন বেনারসের ওয়ার্ডার্স ইনস্টিটিউটে। পরে তাকে পাঠিয়ে দেওয়া হয় একজন ইংরেজ শিক্ষকের তত্ত্বাবধানে পাটনার বাকিপুর কলেজে। ব্রিটিশ রাজপ্রতিনিধিদের উদ্দেশ্য ছিল মহারাজার মগজধোলাই করে তার মধ্যে পাশ্চাত্যের ভাবনা চিন্তা ঢুকিয়ে দেওয়া এবং তার মন থেকে পারিবারিক রক্ষণশীল মতাদর্শ মুছে দেওয়া। মহারাজাকে একজন আধুনিক শাসকের মডেল হিসাবে গড়ে তোলার জন্য তারা পরিকল্পনা করেছিলেন মহারাজকে বিলেতে পাঠানোর। কিন্তু এই পরিকল্পনায় বাধা এলো কোচবিহারের রাজপরিবার থেকে। তাদের আশঙ্কা, মহারাজা বিবাহের আগে বিলেত গেলে সেখানে কোনো মেম সাহেবকে বিবাহ করার আশঙ্কা থেকে যায়। তাছাড়া বিলেতে পাড়ি দেওয়ার পরিণাম জাতিচ্যুত হওয়া, যা অতি গোঁড়া রক্ষণশীল রাজপরিবারের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না।
ধূর্ত ব্রিটিশরা রাজপরিবারের প্রথা অনুযায়ী মহারাজার বিবাহে সম্মত হলেন, কিন্তু তারা আপত্তি জানালেন হিন্দু পরিবারের ঐতিহ্য অনুযায়ী একটা সাত আট বছরের মেয়ের সঙ্গে মহারাজার বিবাহ দিতে। প্রবীণা রানীদের কড়া শাসনে সে কি করে প্রাণ খুলে বাঁচবে? কিন্তু সাহেবদের আসল উদ্দেশ্য ছিল একটি প্রগতিশীল মেয়েকে নৃপেন্দ্র নারায়ণের স্ত্রী হিসাবে আনার, যে ইংরেজি জানবে, স্বামীর সঙ্গে বিলেতে গিয়ে সভ্য সমাজে মেলামেশা করতে পারবে। অর্থাৎ নৃপেন্দ্র নারায়ণের প্রজন্ম থেকেই কোচবিহারের সাহেবী সংস্কৃতি পূর্ণ প্রচলন যেন কোনো বাধা না থাকে। ব্রিটিশ সরকারের আশঙ্কা ছিল রাজমাতারা তাদের পুত্রবধূকে টেনে নিয়ে যেতে চাইবে নিজেদের রক্ষণশীলতার গণ্ডির মধ্যে। বংশাবলীর ধারা অনুযায়ী আধুনিক ব্রিটিশ জীবনচর্চায় অভ্যস্ত মহারাজাকে বাধ্য করবে একাধিক বিবাহে। তবু দর কষাকষি ছাড়ল না ব্রিটিশ সরকার। মহারাজার জন্য শিক্ষিত, সংস্কৃতি মনস্ক, যোগ্য পাত্রী খোঁজার দায়িত্ব তাদের। কিন্তু তখনকার দিনে কোনো অভিজাত রক্ষণশীল হিন্দু পরিবারের তেমন শিক্ষিত মেয়ে ছিল প্রায় দুর্লভ। একমাত্র ব্রাহ্ম সমাজে মিলতে পারত তেমন যোগ্য পাত্রী। সেজন্য সাহেবরা লক্ষ্য করে স্থির করলেন ব্রাহ্ম সমাজে। শোনা যায় কেশবচন্দ্রের কাছে প্রস্তাব পেশ করার আগে প্রখ্যাত ব্রাহ্মনেতা দুর্গামোহন দাসের কাছে প্রস্তাব পাঠানো হয় তার মেয়ের জন্য, কিন্তু তারা নাকি খারিজ করে দেন এই বিবাহ প্রস্তাব, কারণ তারা অব্রাহ্ম এবং রাজরাজার সঙ্গে মেয়ের বিবাহ দিতে অনিচ্ছুক। এই প্রচারের পক্ষে বিশেষ একটা প্রমাণ মেলে না। অনেকেরই মত প্রথম থেকেই ব্রিটিশ কর্তৃপক্ষের নজর ছিল কেশবকন্যা সুনীতির ওপর। কোচবিহার থেকে আগত যাদবচন্দ্র চক্রবর্তী কেশবচন্দ্রের কাছে প্রস্তাব নিয়ে এলেও খেয়াল রাখতে হবে তিনি এসেছিলেন ব্রিটিশ কর্তৃপক্ষের ইঙ্গিতে। এর পিছনে কোচবিহার রাজপরিবারের কোনো উদ্যোগ বা ভূমিকা কিন্তু ছিল না। ব্রিটিশ কর্তৃপক্ষের আশা ছিল কেশবচন্দ্রের ওপর চাপ সৃষ্টি করে এই বিবাহ প্রস্তাব তার সম্মতি আদায় করা যেতে পারে। কিন্তু তার আগেই ব্রিটিশদের আশঙ্কা সত্যি প্রমাণ করে কেশবচন্দ্র পত্রপাঠ প্রত্যাখ্যান করলেন যাদবচন্দ্রের প্রস্তাব। প্রস্তাব খারিজের অন্যতম প্রধান দুটি কারণ। প্রথমত, পাত্রপাত্রী তখনও পর্যন্ত আঠেরোশো বাহাত্তরের বিবাহ আইন অনুসারে বিবাহের বয়সপ্রাপ্ত নয় এবং দ্বিতীয়ত, দুই পরিবারের মধ্যে ধর্ম ও সামাজিক অবস্থানে বিস্তর ফারাক। সুতরাং স্পষ্ট করেই কেশবচন্দ্র জানালেন যে এই বিবাহ প্রস্তাবে সম্মতি দান করার অর্থ বাল্য বিবাহ সমর্থন, যা ব্রাহ্ম সমাজের নীতি বিরুদ্ধ। কাজেই তিনি এই বিবাহ প্রস্তাব স্বীকার করতে পারছেন না। হাল ছেড়ে দিতে প্রস্তুত ছিল না ব্রিটিশ সরকার। কেশবচন্দ্রের অসম্মতিকে চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে ধরলেন না তারা। ক্রমাগত কেশবচন্দ্রকে একের পর এক চিঠি লিখে বোঝাতে চেষ্টা করলেন এই বিবাহের মধ্যে দিয়ে কোচবিহারে ব্রাহ্মধর্ম প্রচার ও প্রসারের সম্ভাবনার কথা।
এর ফলে কোচবিহারে প্রাচীন রক্ষণশীলতার দুর্গ ভেঙে পড়বে, যেখানে আছে অজ্ঞতা, কুসংস্কার, বহুবিবাহ প্রথা, নানা ষড়যন্ত্র ও অবিচার। ব্রিটিশ সরকার এই কলুষিত পরিবেশ থেকে মহারাজাকে এতদিন আগলে রেখেছে অভিভাবকদের ভূমিকা পালন করে। ব্রিটিশ সরকার মনে করে মহারাজা একজন উপযুক্ত সহধর্মিণী পাশে পেলে কোচবিহারকে মুক্ত করতে পারবে অন্ধকার থেকে। ডেপুটি কমিশনার ডাল্টন জানালেন, ছোটলাট স্থির করেছেন মহারাজাকে আঠেরোশো আটাত্তরে মার্চের মধ্যেই যেতে হবে বিলেতে, সুতরাং তার আগে বিবাহ জরুরি। পাত্র পাত্রীর বয়সের ব্যাপারে কেশবচন্দ্রের দ্বিধা এবং আপত্তি দূর করার জন্য ডাল্টন তাকে জানালেন, এ তো ঠিক বিবাহ নয়, বাগদান মাত্র। আইন অনুযায়ী বিবাহ হবে পাত্র পাত্রীর বিবাহে ন্যূনতম বয়স অর্জন করলে। নানা স্তোক প্রবোধ প্রতিশ্রুতির অন্তরালে ব্রিটিশদের আসল উদ্দেশ্য কোনোভাবেই প্রকাশ পেতে দেননি ডাল্টন। কেশবচন্দ্র কিন্তু বেশ বুঝতে পারছিলেন এই বিবাহ প্রস্তাব তাকে ক্রমশ দুর্বল করে ফেলেছে। কেশব ভ্রাতা গিরিশচন্দ্র সেন লিখেছেন, কেশবচন্দ্র প্রথমে খারিজ করলেন যাদবচন্দ্র চক্রবর্তীর আনা বিবাহ প্রস্তাব। পরে যখন তিনি ডেপুটি কমিশনার ডাল্টনের কাছ থেকে বারবার বিবাহের পৌত্তলিকতা বিসর্জনের সুস্পষ্ট আশ্বাস পেতে শুরু করলেন, তিনি উপলব্ধি করলেন এই বিবাহে নিশ্চয় ঈশ্বরের পবিত্র ইচ্ছা জড়িয়ে আছে। নিমরাজি হয়ে তিনি পূর্ণ সম্মতি না দিয়ে কেবল জানালেন কথাবার্তা এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। ব্রাহ্ম সমাজে আচার্য গৌরগোবিন্দ রায়ও জানিয়েছিলেন, ব্রিটিশ কর্তৃপক্ষের কাছ থেকে সুনিশ্চিত ভরসা লাভ করার পরেই কেশবচন্দ্র তার কন্যার সঙ্গে সাক্ষাতের অনুমতি দিয়েছিলেন মহারাজাকে। এরপরে তিনি ঘোষণা করলেন তিনি ঈশ্বরের নির্দেশ পেয়েছেন এই বিবাহে সম্মত হতে। আসলে ব্রিটিশ কর্তৃপক্ষের প্রচণ্ড চাপের মুখে তিনি ব্রিটিশ সরকারের ইচ্ছাকেই মেনে নিয়েছিলেন ঈশ্বরের নির্দেশ বলে। আবার এও সম্ভব পিতা হিসাবে কন্যাকে রাজপরিবারের বধূ হিসাবে দেখার স্বপ্ন তাকে আবিষ্ট করেছিল। কেশবচন্দ্র প্রথম দিকে বিবাহে তার সম্মতি প্রদানের বিষয়টা গোপন রাখার চেষ্টা করলেন, কারণ তিনি জানতেন এই বিবাহে তিনি লঙ্ঘন করতে চলেছেন আঠেরোশো বাহাত্তরের স্পেশাল ম্যারেজ অ্যাক্ট, যে আইন ব্রাহ্ম সমাজে মেয়েদের বিবাহের অন্যতম বয়স ধার্য করেছে চোদ্দ, আর তার কন্যা সুনীতি তখন তেরো। তবুও বিষয়টা গোপন রইল না। তথাপি ব্রাহ্মণ নেতা একেবারে নিঃসন্দেহ হতে পারছিলেন না ঠিক সংবাদের অভাবে। শিবনাথ শাস্ত্রী লিখেছিলেন, কেশববাবু কোনো মতেই বিশেষ সংবাদ দিতে চাহিলেন না, বলিলেন এখন কোনো সংবাদ দিতে পারি না। তিনি কোনো ক্রমে কিছু কহিলেন না। তারপরেই লিখেছেন, এই সংবাদে কলিকাতা ব্রাহ্ম দলের মধ্যে মহা আন্দোলন উপস্থিত হইল। ব্রাহ্ম নেতারা হতাশা বোধ করলেন খোদ কেশবচন্দ্রের মধ্যে স্ববিরোধিতার লক্ষ্য করে। বিজয় কৃষ্ণ গোস্বামী লিখেছেন, ব্রাহ্ম বিবাহ আইন বিধিবদ্ধ হইলে কেশববাবু ব্রাহ্ম মন্দিরে বেদী হইতে উপদেশ দিলেন যে কেবল রাজবিধি নহে, ইহা ঈশ্বরের আদেশে বিধিবদ্ধ হইয়াছে, এই জন্য ঈশ্বরের বিধি বলিয়া গ্রহণ করিতে হইবে। কিন্তু কেশবচন্দ্র নিজের কন্যার বিবাহ ভাঙলে ঈশ্বরের সেই বিধি।
এদিকে বিবাহ প্রস্তাবকে কেন্দ্র করে ছড়িয়ে পড়তে থাকল সত্যি মিথ্যে নানা রটনা। ব্যাপকভাবে প্রচারিত হলো যে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ ব্রাহ্ম ধর্মে দীক্ষিত। বিবাহ সমর্থনকারীরা এর জন্য এই যুক্তি আঁকড়ে রইলেন যে এই বিবাহের পরিণামে কোচবিহারের রাজপরিবার ঘনিষ্ঠভাবে যুক্ত হবে ব্রাহ্ম আন্দোলনের সঙ্গে। কিন্তু গোটা রটনাটা মিথ্যে বলে প্রমাণ করে দিল ইংলিশম্যান পত্রিকার প্রকাশিত একটি চিঠি। পত্রলেখক তার নাম না উল্লেখ করলেও চিঠির ভাষায় কর্তৃত্বের যে ঝাঁঝ ছিল তাতে মনে হয় পত্রলেখক আর কেউ নন, কোচবিহারের ডেপুটি কমিশনার ডাল্টন স্বয়ং, যিনি ছিলেন এই বিবাহের প্রধান তত্ত্বাবধায়ক। চিঠিতে বলা হয়, কোচবিহারের মহারাজা কখনোই ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হননি। মহারাজার সঙ্গে কেশবচন্দ্রের কন্যা বিবাহ নিশ্চিতভাবেই হিন্দু আচার অনুসারে অনুষ্ঠিত হবে। বিবাহটি হিন্দু বিবাহ, একেবারে ব্রাহ্ম বিবাহ নয়। মহারাজা ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হওয়া বা ব্রাহ্ম মতে তার অনুরাগ সম্পর্কে যেসব খবরাখবর প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। কোচবিহারে রাজপরিবার পাছে গোলমাল আঁচ করে বেঁকে বসে, সেই কারণেই প্রকাশিত হয়েছিল সাহেবদের তরফের এই সাফাই। অথচ বিবাহের কথাবার্তা হয়েছিল কেশবচন্দ্র এবং ব্রিটিশ কর্তৃপক্ষের মধ্যে। কমিশনার লর্ড উইলিক ব্রাউন কেশবচন্দ্রের চিঠি লিখে প্রস্তাবিত বিবাহে তার মতামত জানতে চাইলে কেশবচন্দ্র তেরোটি শর্ত রেখেছিলেন। সেগুলির অন্যতম হল, মহারাজাকে লিখিতভাবে স্বীকার করতে হবে তিনি একজন ব্রাহ্ম, বিবাহ হবে ব্রাহ্ম সমাজের রীতি অনুযায়ী। কেশবচন্দ্রকে সরকারের পক্ষ থেকে আশ্বাস করা হলো তার কোনো শর্ত ভাঙা হবে না, তার ভয় বা উদ্যোগের কোনো কারণ নেই, সাপের গালেও চুমু ব্যাঙের গালেও চুমু। এই পদ্ধতিতে শ্যাম ও কুল দুই রাখার প্রচেষ্টা করেছিল ব্রিটিশ সরকার। তাদের মনোভাব ছিল যেন তেন প্রকারণেও বিয়েটা করিয়ে ফেলতে হবে। শোনা যায়, কোচবিহারে ভাবি কুটুম্বদের কলকাতায় আপ্যায়নের জন্য কেশবচন্দ্র বহু অর্থ ব্যয় কিনে ফেলেছিলেন বিলাসবহুল লিলি কটেজ। বিবাহের আগে মহারাজা যখন কলকাতায় ছিলেন, সম্ভবত কয়েকবার তিনি দেখা করেন কেশব কন্যা সুনীতির সঙ্গে। জানা যায়, প্রথম সাক্ষাতেই তাদের মধ্যে জেগে উঠেছিল পূর্বরাগ। ফলশ্রুতিতে কেশবচন্দ্র নিজেই ব্রিটিশ প্রতিনিধি চার্লস ভয়েসের কাছে স্বীকার করেছিলেন, দুটি তরুণ তরুণীর মনে যে সত্যিকারে অনুরাগের সৃষ্টি হয়েছে তাকে নস্যাৎ করা তার পক্ষে সম্ভব নয়। বিবাহ কিভাবে সম্পন্ন হবে তা নিয়ে কোচবিহারের রাজপুরোহিত কলকাতায় এসে আলোচনা করলেন ব্রাহ্ম আচার্য গৌর গোবিন্দ রায়ের সঙ্গে। স্থির হলো, পাত্রপাত্রী কেউই পৌত্তলিকতা অনুষ্ঠানে অংশ নেবে না, বিবাহ অনুষ্ঠানে কোনো প্রতিমা বা মূর্তি থাকবে না, কোনো মন্ত্র উচ্চারিত হবে না। অর্থাৎ পৌত্তলিকতা পরিহার করে বিবাহ হবে হিন্দু রীতিতে এবং বরবধূ ব্রাহ্ম রীতিতে বিবাহের শপথ বাক্য পাঠও করবেন।
আঠেরোশো আটাত্তরে নয় ফেব্রুয়ারি ইন্ডিয়ান মিররের বিবাহের খবর প্রকাশ করে জানালো, তারা অত্যন্ত আহ্লাদিত বোধ করছেন এ কথা ঘোষণা করে যে কোচবিহারের তরুণ মহারাজের সঙ্গে কেশবচন্দ্র কন্যার বিবাহ স্থির হয়ে গেছে। খবর নয়, সেদিন ইন্ডিয়ান মিরর একটা বোমা ফাটিয়েছিলেন ব্রাহ্ম সমাজে। সমাজে প্রগতিশীল দল কিছুতেই সমর্থন করতে পারলেন না কেশবচন্দ্রের সিদ্ধান্তকে। চোদ্দই ফেব্রুয়ারি দুর্গামোহন দাস, আনন্দমোহন বসু, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, শিবচন্দ্র দেবের মতো বিশিষ্ট ব্রাহ্ম সমাজীরা প্রকাশ্যে প্রতিবাদ জানালেন এই বিবাহের বিরুদ্ধে। কেশবচন্দ্র প্রথমে এই বিবাহ প্রস্তাব সম্মতি হননি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু পরে কেন গ্রহণ করিয়াছিলেন প্রস্তাব তার ব্যাখ্যা দিয়েছেন বিভিন্ন জন বিভিন্ন সম্ভাবনার কথা অনুমান করে। গবেষক মেরেডিথ বোথউইক মনে করেন কেশবচন্দ্রকে আকর্ষণ করেছিল মহারাজার পাশ্চাত্য শিক্ষা, ঈশ্বর বিশ্বাসী মনোভাব। কন্যার জন্য যেমন পাত্রের অন্বেষণে ছিলেন, তরুণ মহারাজকে দেখে তার মনে হয়েছিল তেমনটি। তিনি নিশ্চিতভাবে শ্লাঘা অনুভব করেছিলেন ভাবি জামাতার জন্য। এই জন্যই তিনি তার বাড়িতে মহারাজাকে অভ্যর্থনা জানিয়ে কলকাতার অভিজাতদের সঙ্গে তার পরিচয় করিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। ইন্ডিয়ান মিরর সংবাদটা প্রকাশ করলে ব্রাহ্ম সমাজে উত্তাল প্রতিবাদের ঝড় ওঠে। কলকাতা তেইশ জন আনুষ্ঠানিক ব্রাহ্ম এই বিবাহকে সম্পূর্ণ অব্রাহ্মিক এবং ব্রাহ্ম সমাজে এর প্রভাব মারাত্মক হয়ে ওঠার আশঙ্কা প্রকাশ করে একটি প্রতিবাদ লিপি পাঠালেন কেশবচন্দ্রের কাছে। তাদের সঙ্গে যোগ দিল ব্রাহ্ম পাবলিক ওপিনিয়নের মতো পত্রিকা। পত্রিকাটি কেশবচন্দ্রকে ব্যঙ্গ বিদ্রুপে ক্ষত বিক্ষত করে লিখলেন, তিনি রাজপুত্র জামাতে পেয়ে উৎফুল্ল, যে বাসনা তিনি লালন করেছিলেন অনেকদিন ধরে, এই সুযোগে তাই চরিতার্থ করতে চলেছেন। রাজজামাতা লাভের স্বার্থসিদ্ধি তার একমাত্র উদ্দেশ্য। ঈশ্বরের আদেশকে নিছক গল্পকথা বলতে তারা পিছপা হল না। প্রতিবাদ এলো ভারতের নানা প্রান্তে প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজ থেকে। উত্তাল হয়ে উঠল অসম থেকে আহমেদাবাদ। আঠারোশো আটাত্তর সালে আঠাশে ফেব্রুয়ারি প্রতিবাদী ব্রাহ্ম দল টাউন হলে অনুষ্ঠিত সভায় প্রস্তাব নিল ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের সম্পাদক কেশবচন্দ্র কন্যার সঙ্গে কোচবিহারে মহারাজের বিবাহ ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজে গৃহীত নীতির সঙ্গে সঙ্গতিহীন। এই বিবাহের পরিণামে ব্রাহ্ম সমাজের প্রগতিশীল ভাবনা এবং সংস্কার কলঙ্কিত হতে পারে। কেশবচন্দ্র ব্রাহ্মদের সাধারণ মতামতের প্রতি যে চূড়ান্ত অসম্মান প্রদর্শন করেছে, তাতে তিনি হারালেন ব্রাহ্মদের বিশ্বাসযোগ্যতা। পত্র পত্রিকায় যেসব প্রতিবাদপত্র প্রকাশিত হয়েছিল তার একটারও উত্তর কেশবচন্দ্র দেননি, কেবল বিশিষ্ট শিক্ষাবিদ ও রাজনীতিক আনন্দমোহন বসুর পত্র ছাড়া। তিনি তাতে কোনো ব্যাখ্যা দেননি তার কাজের। তিনি কোনো লিপি পাঠের তোয়াক্কা করেননি। প্রতিবাদী আন্দোলন নেতাদের সঙ্গে জড়াতে চাননি কোনো বিতর্কে, কারণ তার মনে হয়েছিল তাদের লক্ষ্য তাকে নেতৃত্বের পদ থেকে অপসারণ, ব্রাহ্মদের কাছে নয়। তিনি তার কাজের ব্যাখ্যা দিয়েছিলেন আইরিশ লেখক ও দার্শনিক ফ্রান্সিস পাওয়ার কোবে এবং প্রাচ্যবিদ ম্যাক্সমূলারের কাছে। কেশবচন্দ্র যদিও প্রচার করেন তিনি ঈশ্বরের নির্দেশে এই বিবাহে সম্মতি দিয়েছেন, কিন্তু ম্যাক্সমূলারকে লেখেন একটি রাজনৈতিক বিবাহ, আর কুমারী কোবের কাছে স্বীকার করেছিলেন, ব্রিটিশ সরকারের প্রবল চাপের মুখে পড়ে তিনি সম্মতি না দিয়ে পারেননি। আসলে ব্রিটিশ সরকারের প্রতি কেশবচন্দ্রের আনুগত্য এবং খ্রিস্ট ধর্মের প্রতি অনুরাগ ব্রিটিশ সরকারকে উৎসাহিত করেছিল তাদের রাজনৈতিক স্বার্থ পূরণে কেশবচন্দ্রকে হাতিয়ার রূপে ব্যবহার করতে। বিবাহের আয়োজন সম্পূর্ণ হয়ে গেল ইন্ডিয়ান মিরর ছাব্বিশে ফেব্রুয়ারি তারিখের এক প্রতিবেদন লিখে, বাবু কেশবচন্দ্র সেন কন্যাপক্ষের সঙ্গে গতকাল বেলা এগারোটায় এক ট্রেনে কুচবিহারের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। কন্যাকে শিয়ালদহ স্টেশনে নিয়ে যায় কুচবিহার মহারাজা নিযুক্ত একদল লাল উর্দিধারী সশস্ত্র সিপাহী। তিনি ছিলেন সোনার কাজ করা এক মূল্যবান চাদরে ঢাকা একটা পালঙ্কের মধ্যে। দর্শকদের মধ্যে অনেক ইউরোপীয় মহিলা ও পুরুষ ছিলেন। গোটা ট্রেনটা সাজানো হয়েছিল ফুল দিয়ে। সাতাশে ফেব্রুয়ারি কুচবিহারে পৌঁছালে রাজপরিবারের প্রথমতা পাত্রীকে শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হয় রাজমহলে। কন্যা পক্ষে থাকার ব্যবস্থা হয় এক পৃথক ভবনে। বিবাহের দিন ধার্য করা হয়েছিল ছয় মার্চ। এটি লেখা হয়েছিল। কেশবচন্দ্রের স্বপ্ন ভঙ্গ করা হয় কোচবিহারে পৌঁছানোর পর। একের পর এক ঘটনা প্রমাণ করে দিল তিনি আসলে প্রতারিত হয়েছেন। তিনি বুঝতে পারেন প্রকৃত খলনায়ক ব্রিটিশ কর্তৃপক্ষ। কেশবচন্দ্রের বিশ্বাস ছিল ব্রিটিশ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সব কিছু স্থির করেছেন, কোনো বিপত্তি ঘটবে না। কোচবিহার যাত্রার আগেও তিনি টেলিগ্রাম করে খবর নিয়ে উত্তর এলো, ধর্ম সম্বন্ধ বিন্দুমাত্র এদিক ওদিক হইবে না, কোনো আশঙ্কা করিবার প্রয়োজন নাই, পৌত্তলিক অংশ বাদ দিয়ে হিন্দু বিবাহ পদ্ধতি অনুযায়ী কার্য হইবে। কিন্তু পরিস্থিতি যে সম্পূর্ণ ভিন্ন তা কেশবচন্দ্র প্রথম টের পেলেন কোচবিহার পৌঁছানোর পর কোনো রকম উষ্ণ অভ্যর্থনা না পেয়ে। বিবাহের আগের দিন সকলে রাজপরিবারের পক্ষ থেকে দেওয়ান ও দরবারের প্রধান পণ্ডিত সহ একদল প্রতিনিধি দল কেশবচন্দ্রের কাছে এসে পেশ করলেন বেশ কিছু নতুন শর্ত। তারা জানালেন, উপবীত ত্যাগী কোনো ব্রাহ্মণ এবং কোনো অব্রাহ্মণ উপস্থিত থাকতে পারবেন না বিবাহ মণ্ডপে, এমনকি কেশবচন্দ্রও নন। তিনি বিদেশ ভ্রমণ করেছেন, সুতরাং জাতিচ্যুত, কোনো ব্রাহ্মণ নিয়ম অনুসরণ করা হবে না। বর কনে পাঠ করবে না কোনো শপথ বাক্য, সম্মত হলেন না কেশবচন্দ্র। কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষ নিশ্চিত ছিলেন, কন্যাপক্ষ একবার যখন কোচবিহারে এসেছেন বিবাহ সম্পন্ন না করে ফিরে যাওয়া সম্ভব নয়। এ একবারে পরিকল্পিত চক্রান্ত। ব্রিটিশ কর্তৃপক্ষ বিলক্ষণ জানতেন অত্যন্ত গোঁড়া রক্ষণশীল কোচবিহারের রাজপরিবার কিছুতেই ব্রাহ্ম রীতিতে বিবাহ সম্মত হবে না। ওদিকে কেশবচন্দ্রকে তার সমস্ত শর্ত পূরণের আশ্বাস না দিলে তাকে সম্মত করে সকন্যা কোচবিহারে আনা সম্ভব নয়। তাই এই ষড়যন্ত্র।
কেশবচন্দ্র স্থির করলেন কন্যাকে নিয়ে ফিরে যাবেন কলকাতায়, কিন্তু ততক্ষণে জল গড়িয়েছে অনেক দূর। কন্যাকে পাবেন কোথায়? তিনি তো রাজমহলে, সেখান থেকে তাকে আনা একেবারেই অসম্ভব। তাছাড়া পিতা হয়ে কন্যাকে লগ্নভ্রষ্টই বা করবেন কেমন করে? শুধু তাই নয়, কেশবচন্দ্রকে বলা হলো তিনি ফিরে যেতে পারেন, তবে রাজপরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এক লক্ষ ষাট হাজার টাকা। সেটাও সম্ভব নয়। বিবাহ অনুষ্ঠিত হয়ে গেল। বিবাহ মণ্ডপে প্রবেশের অনুমতি পেলেন না কেশবচন্দ্র। কোচবিহার রাজ্যের সরকারি রিপোর্টে জানানো হয় বিবাহ অনুষ্ঠিত হয়েছে বিশুদ্ধ রক্ষণশীল হিন্দু মতেই। কলকাতায় ফিরে এলেন অপমানিত কেশবচন্দ্র, পড়লেন তীব্র বিস্ফোরণের মুখে। ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের জীবনী কেশব চরিত প্রণেতা চিরঞ্জীব শর্মা লিখেছেন, বিবাহ দিয়া বাড়ি আসিয়া দেখিলেন কলকাতায় মহাপরীক্ষার অগ্নি প্রজ্বলিত। প্রতিবাদীরা সভার থেকে তাকে পদচ্যুত করলেন আচার্য পদ থেকে। তিনি একটি শব্দ উচ্চারণ করলেন না সেই সভায়। ব্রাহ্ম সমাজ ভেঙে তৃতীয় একটি দল তৈরি করে শিবনাথ শাস্ত্রী প্রমুখ নেতৃবৃন্দ। সেই দলের নাম রাখা হলো সাধারণ ব্রাহ্ম সমাজ। বস্তুতপক্ষে আত্মপক্ষে সমর্থনে কোনো যুক্তি ছিল না কেশবচন্দ্রের কাছে। সকলের মনে হয়েছিল তিনি এই বিবাহে সম্মতি দিয়েছেন কেবল সম্পদ লাভ এবং উচ্চতর সামাজিক অবস্থান অর্জনের বাসনায়। যন্ত্রণা স্পর্শ করেছে কেশব কন্যা সুনীতিকেও। কোচবিহারের রাজবাড়িতে সুনীতিকে বহু অপমান সহ্য করতে হয়েছে। তিনি যখন গর্ভবতী হন তখন জেনেছিলেন পুত্র সন্তান না জন্মালে সে রানীকে অলক্ষণে মনে করা হয়। তার প্রতি প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ বর্ষিত হয়, তবে তা স্থায়ী হয়নি। সৌভাগ্যবশত সুনীতি প্রথম সন্তানটি পুত্র সন্তানই হয়েছিল। কেশবচন্দ্রের এই অবমাননার নেপথ্যে নাটের গুরু যে ব্রিটিশ কর্তৃপক্ষ, তা ঘুণাক্ষরেও কেউ বুঝতে পারেননি। কোচবিহার কাণ্ডে তিরিশ বছর পরে শিবনাথ শাস্ত্রী স্বীকার করেছিলেন, কেউ বিশ্বাস করে না কেশবচন্দ্র কোনো ঘৃণ্য উদ্দেশ্যের দ্বারা প্ররোচিত হয়েছিল, কিন্তু সে সময় গভীর অভিমানে এবং বিবেকের দংশনই হয়তো সম্পূর্ণ নীরব হয়ে গিয়েছিলেন কেশবচন্দ্র সেন। পিতা এবং ব্রাহ্মগোষ্ঠীর প্রধান হিসাবে তার গভীর অন্তর্বেদনার খোঁজ রাখেননি কেউ। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।